শ্রেষ্ঠ জাতি মুসলমান হতে গিয়ে, শ্রেষ্ঠ জীবন বিধান ইসলাম পেতে গিয়ে সর্বপ্রথম যেটা হারাতে হয়েছে সন্তানের সব থেকে প্রিয় আপনজন। এই দুনিয়াতে যদি আপনজন কেউ থাকে সেটার নাম হলো বউ। হ্যাঁ, মা। আপন বউয়ের চাইতে আপন কেউ না, শ্বশুর শাশুড়ির চাইতে আপন কেউ না। এজন্যই তো সমাজের মধ্যে মাঝে মাঝে দেখা যায় সুন্দরী একটা বউ ঘরে আইনা বাবা মারে খেতে দেয় না, শ্বশুর বাড়িতে ফল নিয়ে বেড়াইতে যায়। আছে কি নাই? কপাল ভরা মুসলমান। আহা আফসোস, বাপ মারে কোনোদিন একটা আপেলও কিনে দেয় না, শ্বশুর শাশুড়ির জন্য ব্যাগ না ভরে যাইতে পারে না। কথা কন না কেন? কথা কন না কেন? কয় কেন করে জানো? কয় সুন্দরী বউয়ের পাল্লায় হইলা। বউয়ের চাইতে আপন আর কেউ আছে? কি আন্না গো, এই বাউরা এলাকায় হয় না এরকম তো আছে? বাপ মারে খাইতে দেয় না, বাপ মার খোঁজটা পর্যন্ত নেয় না, কিন্তু শ্বশুর শাশুড়ির একটু অসুখ হইলেই খবর পাইলেই দৌড়। বাপ মা বিছানায় পড়ে আছে এক মাস, কোনো খোঁজ নাই, খাওয়া নাই, দাওয়া নাই, ওষুধপত্র নাই, ডাক্তার চিকিৎসা নাই। বউ যদি কয় শুনছো অমুকের আব্বু, এই যে একটু ডাক দিছে, কি কয় অমুকের আব্বু শুনছো কি? কয় মা আর বাবা বড় অসুস্থ, দেখতে যাওয়া দরকার। কয় কেমনে যাবা, টাকা পয়সা তো নাই। কর্জ করো। কয় পাশের বাড়ির তোমার বন্ধুর কাছ থেকে লও, বাপ মা অসুস্থ দেখতে যাইতে হবে, নাহলে ইজ্জত থাকবে না। তুমি শ্বশুর শাশুড়িরে দেখতে যাও, তোমার ইজ্জত রক্ষা করো, কিন্তু বাপ মা তোমার খাইতে পায় না, হাসপাতালের বিছানায়ও যাইতে পারে না, ঠিক মতো চিকিৎসাও তোমার হয় না, চিকিৎসাও তুমি করতে পারো না, শ্বশুর শাশুড়ি অসুস্থ হইলে দৌড়াও। আছে কি না? কপাল পরা বুঝবি কবে? বুঝবি বুঝবি যেই সময় বুঝবি সেই সময় আর কিছুই করার থাকবে না। সাপ আর বেজি দুইজনে মাঠের মধ্যে ঝগড়া লাগাইছে, ঝগড়া করতেছে। এই বেজি সাপরে করতেছে, কয় বদমাইশ, তুই রাস্তায় চলো তো আঁকা বাঁকা চলো কে, সোজা করে চলা যায় না? কয় আমারে জ্ঞান দিবি না, তোর থেকে কম বুঝি, তোর চিন্তা তুই কর, আমারে জ্ঞান দিবি না। কয় ঠিক আছে থাক।
সোজা ঠিকই হবি, কিন্তু বাইচা থাকতে না মরার পর। কয়ে বেশি তোর মতো তুই থাক, আমি জায়গা। ধান কাটতেছে তো, ধান এই সময় ধান কাটতেছে না, ধান ক্ষেতের মধ্যে সাপে চলতেছে। ধান কাট, ক্ষেতের মালিক গেছে ধান কাটতে, কাশি যখন টান দিয়েছে ফোঁস করে উঠছে। কয় ওরে বদমাইশ, আমার জমিনে থাকবি, আমার জমিনে তুই শিকার করবি, আর আমার এই ফোঁস দিবি? দে ফিডা। ফিডার সাথে একবারে সাইজ, আইলের উপর দিয়ে টান টান করে শুয়ায় রাখছে। সন্ধ্যাবেলা বেজে যাইতেছে, তাহাই দেখে ও টান টান হয়ে শুয়ে রয়েছে। আহা, তোরে এত করে বুঝাইলাম বুঝলি না রে, তুই যদি ওই সময় বুঝতি তাইলে আর এই দশা হইতো না। কয় সোজা হইতে কইলাম, সোজা হইতে যাই তুই আমারে দিলি। আহা, সোজা ঠিকই হইলি, তবে বাইচা থাকতে না মরার পর। বাপ মা এখন আছে বোঝো না, বুঝবা যেদিন থাকবে না। এই যে বুঝি এখন।